আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা মূলত পাবজি, free fire অথবা GTA 5 games খেলার মতো একটা পিসি চাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলি, যারা মূলত এসএসসি পরীক্ষা দিয়ে শেষ করেছেন মাত্র, চাচ্ছেন যে আপনি বাসায় বসে ফ্রিল্যান্সিং করবেন, ওয়েব ডেভেলপমেন্টের মতো কাজ করবেন, তাদের জন্য এই পিসিটা অনেক অনেক বেশি স্পেশাল। আজকে আমাদের পিসিটা নিয়েছেন আমাদের এই ভাইয়া। তো আমরা ফার্স্টে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনাদের ভিডিও দেখে আসছিলাম, আমি সেই মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ কোথায় বাসা আপনার?
আমার মুন্সিগঞ্জ সদরে।
সদর।
জি, আমি সদরে বসবাস করি। পিসিটা মূলত নিতে আসছিলাম, আমার ছেলে এবার এসএসসি পাশ করেছে, তারা একটু ফ্রিল্যান্সি এবং গ্রাফিক্সের কাজের জন্য মূলত।
গ্রাফিক্সের কাজ করতে
তো দেখলাম আপনাদের এখানে বাজেটফুল একটি computer ক্রয় করা যাবে, সেই জন্য আমি মূলত এখানে আসা। আর এসে আমি পুরো সেট আপ দিলাম আমার স্বাদ এবং সাধ্য মতো। আশা তো যে আশা করি ভালো হবে যে সেট আপটা করেছেন আপনারা। এখন আলহামদুলিল্লাহ, যদি সেট আপ অনুযায়ী যদি কাজ করতে পারি তাহলে আমার নিজেকে ধন্য মনে করবো।
স্যাটিসফাইড হবে।
যে।
তো কথা বলছিলাম ভাইয়ের সাথে, উনি আসলে ওনার ছেলে উৎস, সে এখন এসএসসি পরীক্ষা শেষ করেছে, রেজাল্ট দিয়ে দিয়েছে। তো ওনার জন্য আসলে পিসিটা নেয়া। তো ভাইয়া বিস্তারিত আপনাদেরকে বলে দিয়েছে। তো আমরা এবার মূলত আসি, আমি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি ভাইয়া আমাদের এখান থেকে পিসিটা নেওয়ার জন্য অথবা আমাদের সাথে থাকার জন্য। আমরা এখানে যেটা দিয়ে পিসিটা বিল্ড করেছি Ryzen 5 5600 জি দিয়ে একটা pc build করেছি আমরা এখানে। পাশাপাশি এখানে মাদারবোর্ড হচ্ছে B450 plus একটা মাদারবোর্ড, যেটাতে 4 স্লট রয়েছে এবং এটাতে আপনারা 128 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। 256 জিবি একটা এনভিএমই রয়েছে, পাশাপাশি 8 জিবি 3200 বাসের র্যাম রয়েছে এবং 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ খুব দারুণ একটা 8 জিবি ইনফিনিট একটা কেস রয়েছে এটার সাথে ভিউয়ার্স, যেটার কন্ট্রোলিংটা কিন্তু সাইডে, সবগুলোর কিন্তু উপরে থাকে, সামনে থাকে, কিন্তু এটার সাইডে, এবং এটা খুবই ভালো। USB 3.2 সহ সব ধরনের পোর্টগুলি আপনারা এটার পাশে পেয়ে যাবেন। তো ক্যাসিংটা যারা আসলে সামনে ফ্যানের ক্যাসিং পছন্দ করেন তারা কিন্তু চাইলে কেসটা নিয়ে নিতে পারেন। পাশাপাশি আমরা এখানে মনিটর দিচ্ছি MSI ব্র্যান্ডের MP225, একটা খুবই গর্জিয়াস মনিটর, যেটা 100 হার্জ IPS এবং ফুল HD একটা মনিটর ভিউয়ার্স। যদিও মনিটরের প্রাইস অনেক বেড়ে গিয়েছে ভিউয়ার্স, তারপর আপনার চেষ্টা করেছি যতটুকু কমে মনিটরগুলো দেওয়া যায়, সেই চেষ্টাই করছি। এবং পাশাপাশি এখানে রয়েছে একটা কিবোর্ড এবং মাউস কম্বো হোয়াইট কালারের, এটা কিন্তু RGB, এটা আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন। এবং এটাতে ওয়াইফাই রিসিভার হিসেবে আমরা যাতে করে উনি আসলে হটস্পট দিয়ে অথবা ওয়াইফাই দিয়ে চালাতে পারে, সেজন্য আমরা এখানে ওয়াইফাই রিসিভার বিল্ট ওনাকে দিয়ে দিচ্ছি ফ্রি। তো এই ছিল মোটামুটি বিলটা ভিউয়ার্স। তো যাদের বাজেট 35 থেকে 40 হাজার টাকার ভিতরে, তারা চাইলে এই ধরনের একটা pc build করতে পারেন। আপনারা চাইলে আরো কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আপনারা ক্যাসিংটা কম দামে নিতে পারবেন, মনিটরটা আরেকটু কম দামে নিতে পারবেন, চাইলে এনভিএম এর জায়গায় এসএসডি নিতে পারবেন। এই ধরনের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের এখানে আসার লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের Level-3, শপ নাম্বারটা হচ্ছে 312 313, PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভেতর পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।